আজ আমি তোমাদের সাথে শেয়ার করব বাঙালিদের একটি ট্র্যাডিশনাল pithe recipe. আজকের আমি বানাচ্ছি soruchakli pithe। নরম তুলতুলে পারফেক্ট soruchakli বানাতে গেলে আমার মতন এভাবে আপনারা বানাতে পারেন, তাহলে কিন্তু আপনাদের soruchakli ভীষণই পারফেক্ট তৈরি হয়ে যাবে। তো চলুন দেখে নিই recipe টা কিভাবে বানাচ্ছি।
নমস্কার বন্ধুরা, আমি ঝুমা আর কিচেন ম্যাজিক উইথ ঝুমাতে সবাইকে welcome. আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো চলুন আজকের এই মজার recipe টা শুরু করা যাক।
এই recipe টা বানানোর জন্য আমি এখানে দেড় কাপ পরিমাণ সেদ্ধ চাল নিয়ে নিয়েছি। যে চালের ভাত রান্না করে খাই সেই চালটাই এখানে আমি নিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি এখানে পৌনে এক কাপ পরিমাণ বিউলির ডাল। চাল আর ডালের পরিমাণটা কিন্তু টু is to one হবে, মানে দু কাপ চাল হলে এক কাপ ডাল, এরকম। চাল আর ডালটাকে প্রথমে আমি ধুয়ে নিলাম, এরপরে গরম জল দিয়ে এটাকে আমি ভিজিয়ে রাখছি। এটা দু তিন ঘন্টার মধ্যেই ভিজে যাবে। আর আপনারা চাইলে কিন্তু আগের দিন রাতে এমনি জলে ভিজিয়ে রাখতে পারেন। তো এটা আমি আড়াই ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। চালটা কিন্তু নরম হয়ে গেছে, দেখুন টিপলে ভেঙে যাচ্ছে, আর ডালটাও কিন্তু টিপলে এভাবে ভেঙে যাচ্ছে। তো আপনাদের যদি ইনস্ট্যান্ট মানে এক্ষুনি খেতে ইচ্ছা হয় যে soruchakli করে খাবো, তাহলে কিন্তু আপনারা এভাবে গরম জলে ভিজিয়ে রাখতে পারেন, না হলে এমনি নর্মাল জলে আগে থাকতে ভিজিয়ে রাখতে পারেন ছ সাত ঘন্টার জন্য।
এরপর একটা মিক্সার গ্রাইন্ডার নিয়ে নিয়েছি।
এবং এই চালগুলোকে মিক্সচার গ্রাইন্ডারের মধ্যে দিয়ে এটাকে আমি ভালোভাবে গ্রাইন্ড করে নেব। আর এর মধ্যে কিন্তু অল্প অল্প করে জল মিশিয়ে আমি গ্রাইন্ড করে নেব। আমি চাল আর ডালটাকে কিন্তু আলাদা আলাদা পেস্ট করছি, আপনারা চাইলে একসাথেও পেস্ট করে নিতে পারেন দুটো মিশিয়ে। আলাদা করে পেস্ট করে নিচ্ছি তার কারণ হচ্ছে আমি যদি চালটা ডালটা একসাথে পেস্ট করে নিই তাহলে কিন্তু ডালটা আগে থাকতে কিন্তু মানে স্মুথলি পেস্ট হয়ে যাবে, আর চালে কিন্তু অনেক দানা দানা থেকে যাবে। তাই জন্য আলাদা আলাদা করলাম, তাতে কোনো অসুবিধা হবে না, সুন্দরভাবে দুটোই কিন্তু পেস্ট হয়ে যাবে। তো চালটা আমার পেস্ট হয়ে গেছে। তো এবার আমি ওটা একটা মানে বাটিতে ঢেলে নিলাম। এবার ডালটাকেও ভালোভাবে পেস্ট করে নিচ্ছি। তো ডালটাও পেস্ট হয়ে গেছে, এবার এ দুটোই একসাথে মিশিয়ে নিচ্ছি। তো আমার সমস্ত নতুন বন্ধু এবং পুরনো বন্ধুদের ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা আমার ফেসবুক পেজে নতুন এবং আমার ইউটিউব চ্যানেলে নতুন, তারা প্লিজ আমার পেজটিকে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফলো করে আমার সাথে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশানটা অন করবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। তো ব্যাটারটা কিন্তু অনেক ঘন রয়েছে, এতটা ঘন রাখলে কিন্তু চলবে না, ব্যাটারটার মধ্যে কিন্তু জল দিতে হবে। তো আমি মিক্সারের বাটিটা ধুয়ে কিন্তু ওর জলটা ওর মধ্যে দিয়ে দিয়েছি, আর এরপরেও কিন্তু আরও জল লাগবে। তো আমি একটু আগে এটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ নুন। এই নুনটা দিয়ে কিন্তু আমি খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নেব, আর অল্প অল্প করে জল দিয়ে কিন্তু মেশাবো, একেবারেই কিন্তু বেশি জল দিয়ে দেবো না।
তো এই ব্যাটারের কনসিস্টেন্সিটা তোমাদের দেখাচ্ছি কীরকম হবে। যখন দেখো যে চামচে করে আমি যখন এটা ফেলছি তখন এর পাতলাটা কতটা লাগছে, আর গায়ে কিন্তু এই রকম পাতলা মতন থাকবে। তো ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবারে আমি একটা প্যান নিয়ে নিয়েছি, প্যানে কিন্তু এবার অয়েল ব্রাশ করে নিয়েছি। আচ্ছা, এখানে একটা কথা, আপনারা কিন্তু তেল ছাড়াও কিন্তু কোনো একটা কাপড় দিয়ে এটার মধ্যে মুছে নিয়ে নিয়ে করতে পারেন, সেটাও কিন্তু খুব ভালোভাবে উঠে আসবে। কিন্তু আমার একটু তেল দিয়ে দিলে ভালো হয় কি, একটু যে তেলের একটা স্মেল যে রয়েছে, এটা একটা শ্যাকা শ্যাকা ভাব, সেটা খেতে কিন্তু আমার বেশি ভালো লাগে। এভাবে ব্যাটার দিয়ে এক মিনিট মতন রেখে দিয়ে ওপর দিয়ে কিন্তু আবারও হালকা হালকা করে অয়েল অল্প অল্প একটুখানি জাস্ট ছিটিয়ে দিচ্ছি। তো এটাও এরকম এক মিনিট হয়ে গেছে। এবার এটাকে আমি উল্টে দেবো। আমি আবারও বলছি আপনাদের যে এটা কিন্তু আপনারা তেল ছাড়াও করতে পারেন। তো এটা হয়ে গেছে, দেখুন এটাকে আমি তুলে নিচ্ছি। খুব সুন্দর পাতলা পাতলা কিন্তু হয়েছে। অনেকে soruchakli কিন্তু অনেক মোটা মোটা করে ফেলে, তো আমার কিন্তু পাতলা পাতলাটাই খেতে ভালো লাগে। তো যত পাতলা হবে আমার মনে হয় যেন তত টেস্টও খুব ভালো লাগবে। তো এরকম দেখুন আবার এক হাতা মতন নিয়ে এরকম দিয়ে একটু হাতাটা দিয়েই এরকম ঘুরিয়ে নিচ্ছি, বা আপনারা কিন্তু প্যানটাকেও ঘুরিয়ে ঘুরিয়ে করতে পারেন। অনেকেই কিন্তু এই সরু চাকলিটা আতপ চালের করে, তো আমি প্রেফার করব আপনাদের যে আপনারা সিদ্ধ চাল দিয়ে করুন, একদম নরম থাকবে, দু তিন দিন পর্যন্ত কিন্তু সফট থাকবে। আর আপনারা চাইলে কিন্তু এখানে গোবিন্দভোগ চালও ব্যবহার করতে পারেন। গোবিন্দভোগ চালের একটা স্মেল রয়েছে সুন্দর, ওটা খেতে কিন্তু খুব ভালো লাগবে। তো আপনারা যারা এখনও বানাননি বা অনেকেই বানাতে গিয়ে বানাতে পারে না, গায়ে আটকে যায়, লেগে যায়, তো তারা এইভাবে অবশ্যই একবার বানিয়ে দেখুন, দেখবেন ভীষণই ভালোভাবে বানিয়ে নিতে পেরেছেন এবং খুব ভালো টেস্টিও খেতে হবে। আর এই soruchakli কিন্তু নলেন গুড় দিয়ে কিন্তু খুব ভালো লাগে, আপনারা চাইলে কিন্তু তরকারি দিয়েও খেতে পারেন, দুরকমভাবেই খেতে পারেন। তো আশা করবো আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটা লাইক করে দেবেন এবং বন্ধুবান্ধব রিলেটিভদের সাথে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, টুইটারে শেয়ার করে দেবেন। আর এরকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। Thanks for watching.